আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো এবং জানাবো ইউ এস এগ্রো ফার্মে কিভাবে বাচ্চা বোর্ডিং করানো হয় এবং কতটি ভ্যাকসিন এক মাসে কমপ্লিট করা হয়। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে শৌখিন মুরগির বিশ্বস্ত খামার ইউ এস এগ্রো ফার্ম। এখানে সুদক্ষ লোক দ্বারা মুরগি পালন করা হয় এবং দক্ষতার সাথে সকল ধরনের ভ্যাকসিন বয়স অনুপাতে কমপ্লিট করা হয়। আমাদের নিজস্ব হ্যাচারিতে এই বাচ্চাগুলোকে প্রথমে মারেক্স ভ্যাকসিন কমপ্লিট করানো হয় এবং দক্ষ লোক দ্বারা প্রথম পাঁচ দিনে রানীক্ষেত ভ্যাকসিন করানো হয় এবং দশ দিনে প্রথম গাম্বুরো ভ্যাকসিন করানো হয় ও সতেরো থেকে আঠারো দিনের মধ্যে দ্বিতীয় গাম্বুরো ভ্যাকসিন করানো হয়। লাস্ট চব্বিশ থেকে ছাব্বিশ দিনের মধ্যে আরেকটি রানীক্ষেতের ভ্যাকসিন করানো হয়। আমরা মোট এক মাসে পাঁচটি ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। তাই যে সকল ভাই ও বোনেরা এক থেকে দেড় মাস বয়সী মিশরীয় ফাওমির বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের এই ব্যাচে দুই হাজার পিস ফাওমি মুরগির বাচ্চা ব্রুডিং করানো হচ্ছে। ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট হলে এক থেকে দেড় মাসের মধ্যে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যে সকল ভাই ও বোনেরা বড় পরিসরে বাণিজ্যিকভাবে খামার শুরু করতে চান, তারা ইচ্ছা করলে স্বজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে দেখে শুনে ভালো মানের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে মুরগি এবং মুরগির বাচ্চা বিক্রয় করে আসছি। আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা নিয়ে খামার করে অতীতেও আপনাদের কোনো কমপ্লেন ছিল না, আশা করি এখনও নাই। তাই এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে প্রতিনিয়ত এক থেকে দেড় মাস বয়সী বাচ্চা রেডি হয়। তাই অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে আমাদের কাছ থেকে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। ধন্যবাদ।